নমস্কার বন্ধুরা, রূপাস ফ্যান্টাসি কিচেনে আপনাদের আরও একবার স্বাগত জানাই। তো আজ আমি বানাবো মটন কষা। তো চলুন তাহলে আমাদের ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখানে এক কেজি মটন নিয়ে নিয়েছি। তো সবার আগে আমরা মটনটাকে ম্যারিনেট করে নেব। তো একটু সর্ষের তেল দিয়ে দেব, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার তাহলে আমরা মাংসটাকে বেশ ভালো করে মাখিয়ে নেব। তো আমাদের মটনটাকে এইভাবে রেস্টে আধ ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা রেখে দেবো এবং মটনের জন্য আমরা একটা স্পেশাল একটা মশলাও বানিয়ে নেব। তো এখন আমি ফ্রাইং প্যানে চারটে শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটা দারচিনি, পাঁচটা এলাচ, চারটে লবঙ্গ, কয়েকটা গোলমরিচ, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে। আমরা এই মশলাটাকে কিন্তু মিক্সারে এবার গুঁড়ো করে নেব। এখন আমি কড়াইয়ে একটু সর্ষে তেল দিয়ে দেব, এক চামচ ঘি। এখন আমি একটা তেজপাতা ও একটা শুকনো লঙ্কা দিয়ে দেব, একটু দারচিনি ও দুটো এলাচ, একটুখানি জিরে। এখন আমি পাঁচশো গ্রামের মতন কুচানো পেঁয়াজ দিয়ে দেব। আমাদের পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি গলে আসে সেই কারণে আমি একটু লবণ দিয়ে দেবো।
তো আমাদের পেঁয়াজটা কিন্তু বেশ নরম হয়ে এসেছে। এখন আমি এতে একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে কালারটা বেশ সুন্দর আসে। এখন আমি বেটে রাখা আদা ও রসুনটাকেও দিয়ে দেবো। এই মুহূর্তে আমি একটা কাটা টমেটো দিয়ে দেবো। এখন আমি এক চামচ হলুদ দিয়ে দেবো, এক চামচ লঙ্কার গুঁড়ো, তো আমাদের পেঁয়াজ থেকে কিন্তু তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমরা ম্যারিনেট করে রাখা মাংসটাকেও দিয়ে দেবো। এটাকে আমরা এইভাবেই দু মিনিট ঢাকা দিয়ে রাখবো।
তো আমাদের মাংসটা কিন্তু কষা হয়ে গিয়েছে। এখন আমরা এতে একটু জল দিয়ে দেবো। আপনারা চাইলে এটাকে প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু আমরা প্রেশার কুকারে সিদ্ধ করছি না, আমরা কড়াইতেই করছি। তো আমাদের কড়াইতে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগবে সিদ্ধ হতে। প্রেশার কুকারে দু থেকে তিনটে সিটি আপনারা মেরে নিতে পারেন। তো এটাকে আমরা এইভাবেই ছ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা, আমাদের মটন কষা কিন্তু রেডি। তো আমরা আগে যে স্পেশাল একটা মশলা বানিয়েছিলাম সেই মশলাটাকেও দিয়ে দেবো, ওর সাথে একটু ধনে পাতা কুচানো ছড়িয়ে দেবো। তো বন্ধুরা, আমি কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজভাবেই মটন কষা দেখালাম। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন। তো ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি।